আমার মাথায় ভীষণ গরম লাগে, তাই টাক করেছি। Good morning.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, মনা একটু আগে ঘুম থেকে উঠেছে, উঠে ব্রাশ করে নিয়েছে। আর এখন আমরা চা খেতে যাব, ওদিকে রূপা রান্নাও করছে। আর মনা আজকে আমার সাথে যাবে আমাদের বাড়িতে। তো বলেছি যে খাওয়া দাওয়া করবো, তারপরেই আমরা বেরোবো, তাই তো?
না,
মনাকে নিয়ে যাব। অনেক দিন থেকে বলতাম যে নিয়ে যাব নিয়ে যাব, কিন্তু সে রূপা বলতো কি যে মন খারাপ করবে, যে মানে থাকতে পারবো না, ফাঁকা ঘর, ওই জন্য আর কি নেওয়াই হতো না। কিন্তু মনাকে কালকে বলেছি, ওই জন্য মনা বলেছে আজকে যাবে। তো আজকের দিন থাকবে, আবার কালকে যখন স্কুল যাবে তখন রূপার সাথে আবার ওই স্কুল চলে যাবে। সোনা মা, তাই তো তুমি? হুম, সোনা মা। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রূপাদের বাড়িতে কুলেখাড়া গাছ লাগানো হয়েছে, আর দেখো কি সুন্দর হয়েছে পাতাগুলো। কুলেখাড়া পাতার রস খেলে তো অনেক উপকার আছে। তো আগে আমি এগুলো খেতাম, কিন্তু এখন এই বিয়ের পরে সেরকম খাওয়া হয়নি। শ্বশুরবাড়িতে থাকতে ও এনে দিয়েছিল, কয়েকবার খেয়েছিলাম, কিন্তু ভীষণ আলসেমি লাগে এই পাতার রস করে খেতে। আগে তো মা করে দিত, ওইভাবেই খেতাম, কিন্তু ও বাড়িতে থেকে তো মানে আমারই করতে হয়েছিল, ওই জন্য কয়েকবার খেয়ে তারপরে ওকে বলতাম যে আনতে হবে না, তাই আর কি খাওয়া হয়নি। তবে আজকে পাতাগুলো দেখে আমার খেতে মন চেয়েছে, ওই জন্য মিক্সিতে করে পেস্ট করে নিয়ে এখন ছাঁকনিতে করে ছেঁকে নিচ্ছি, এরপরেই রসটা খেয়ে নেব। আর মনার কাণ্ড দেখো, এরকম চেপে ধরে বসেছে। কালকের থেকে এরকম মানে এসেছি, তারপর থেকে যেই মানে আমার সাথে কথা বলা শুরু করেছে তো আমার কাছেই থাকবে, এরকম একটা ব্যাপার। আমার মাসির যতদিন বিয়ে হয়নি সেই পর্যন্ত আমরাও এরকমটা করতাম, কিন্তু তারপর থেকে মানে দূরে থাকা হয়েছে, আস্তে আস্তে ওই জিনিসটা একটু কমে গেছিলো।
মাসি এখন চা বানাচ্ছে, তো আমি এখন চা খাবো, তোমরা যদি খাও তাহলে চলে আসো।
পাতার রসটা খেয়েছি, বেশ কিছুক্ষণই হয়েছে, এখন চা খাবো, ওই জন্য চা করে নিচ্ছি। আর ওদের বাড়িতে সেরকম বেশি একটা চা খাওয়া হয় না, জেঠুতেই কেটলিতেই করেই চা করে, ওই জন্য আমিও এখন এটাতে করেই চা করে নিচ্ছি।
মাসির চা বানানো হয়ে গেছে, একটু পরেই খাবো। আর এখন তো বাবা উঠছে না, বাবাকে টেকে টেকে তাই উঠাতে হবে। বাবা গরমই লাগছে না, আমি ফ্যান বন্ধ করে দিলাম, তাও গরম লাগে। এখন যদি তোমরা আসতে পারো তাহলে আসো, নাইলে পরে আর যেতে পারবে না, পরে আবার মাসি আর বানাবে না, আমি বাড়িও থাকবো না।
এই নে বিস্কুটটা ধর আগে।
চা করা হয়ে গেছে, রূপাকে দিয়ে এসেছি, আর এখন আমি আর মনা দুজনে খাবো। মনা খাও।
হ্যাঁ দিচ্ছি, তুমি যেটা খাবো আমি তো সেটাই তুলবো আর খাবো।
চা খাওয়া হয়ে গেছে, আর এখন আমি এই থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো কালকে রাত্রের থালা বাসন। সকালবেলাতে রূপা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে রান্নাঘরে গেছে রান্না করতে। ওদের বাড়িতে খুব তাড়াতাড়ি করে রান্না করা হয়, কেননা দাদা ধরো কাজে বেরোয়, তারপরে মনা ছোট, এবার সবাইকে তো তাড়াতাড়ি খেতে দিতে হবে, ওই কারণেই আর কি। আর ওর কাজটা একটু কমানোর জন্যই আমি ওই থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর দাদা একটু আগে ঘুম থেকে উঠেছে, এবার বিছানা তো তুলতে হবে। আর তোমরা বোঝোই তো বাড়িতে ছোট বাচ্চা থাকলে ওরা একটু সব কাজে হাত দেবেই। তো মনার সাথে আমি একটু আর কি কাঁথাটা ভাঁজ করে নিয়েছি। এবার কাঁথা বালিশ তো রাখতেও হবে, তো দেখো কাঁথা বালিশগুলো এক এক করে সব রেখেও দিয়েছে। আমাদের মনা বলতে পারো খুবই কাজের, মানে রূপা ধরো রান্নাঘরে রান্না করে, মানে কাঠের উনুনে তো সবসময়ের জন্য রান্না করে, তো ওখান থেকে যদি কিছু বলে যে ঘর থেকে নিয়ে এসে দাও তো, আর সত্যি সত্যি মানে ঘর থেকে নিয়ে গিয়ে তাই রূপাকে দেয়। হাত ছাড়।
ওর নকশা দেখো।
দেখছো? অনেকে তো এরকম করে খাওয়াতে হয়, এরকম নিয়ে সুন্দর লাগবে।
দেখি
আমি শুধু কর্নেল হয় গেলি।
উঠা উঠা উঠ উঠ উঠ।
চলো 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 চলো। বাবা গালটা পুরো ব্যথা হয়ে গেছে। এবার আমি একটা দিই।
মাসি বাড়ি যাচ্ছি বেড়াতে। ও তোমার হাতটা সরাও।
হ্যাঁ তো তোরা দেখা যাচ্ছে।
আমি গুছিয়ে নিয়েছি, মাসি বাড়ি যাব। এখনো টোটো আসেনি, তা টোটো আসলে যাব।
এখন আমি আর মনা দুজনে যাচ্ছি আমাদের বাড়িতে। মনাকে খাইয়ে দিয়েছিলাম, তারপরে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো এখন দেখো এই যে আমাদের বাড়িতে চলেই এসেছি। আর বাড়িতে শুধুমাত্র রয়েছে মা আর বাবা, আমার দাদা আর বোন দুজনে কেউই বাড়িতে নেই। তো বাবা এই যে দাঁড়িয়ে রয়েছে, বাবা এখন যাবে মাঠে, তো ওই জন্যই দাঁড়িয়ে রয়েছে আর যে মনার সাথে গল্প করছে। আর আমার মাও দোকানের থেকে বাড়িতে চলে এসেছে, বাড়িতে এসে স্নান করে পুজোও দিয়ে নিয়ে এখন আর কি খেতে বসেছে। আর এই যে মনা গেল, মনাকে একটু আদর করে নিচ্ছে। আর মাকে তাই বলছিলাম যে ওকে ন্যাড়া করাতে নিয়ে যেতে হবে, দাদা বলেছিল, তো ওই জন্য আর কি মা খাওয়া দাওয়া করবে, তারপরে গিয়ে মনাকে নিয়ে যাবে।
বলো মাসি যাচ্ছি।
বলে আসো,
মনা আজকে ন্যাড়া হবে।
বলো যাচ্ছি,
বাড়ি থেকেই হয়ে আসতো, কিন্তু সে ওর বাবা বলল যে এখান থেকে করাতে, ওই জন্য এখন মা নিয়ে যাবে।
না খেয়ে না, বলো যাচ্ছি।
কাছেই দোকান রয়েছে, ওইখানটায় যাচ্ছে। টাটা। মা তো মনাকে নিয়ে গেছে ন্যাড়া করাতে, আর এখন আমি বসেছি পাট শাকগুলো বাছতে। আজকে দুপুরবেলাতে এই পাট শাকটা রান্না করা হবে। এই পাট শাকটা যদি রসুন হোক বা মাছ হোক যদি দিয়ে রান্না করে না, ভীষণ সুন্দর লাগে খেতে। আর মা বলল যে দুপুরবেলাতে মানে অন্য তরকারিও করতে হবে, কিন্তু সে আমাকে শুধু বলেছে পাট শাকটাই বেছে রাখতে, ওই জন্য আর কি এখন বেছে রাখছি। মা আসুক, তারপরে কি বলবে সেইভাবে আর কি সবজিগুলো কেটে দেবো।
এখন তো অনেক গরম পড়েছে, তা আমার ভীষণ গরম লাগে, তাই টাক করেছি।
পাট শাকটা বেছে নিয়ে তারপরে বসেছিলাম অল্প কিছুক্ষণ, আর তার মধ্যে মনাকে নিয়ে মা বাড়িতে চলে এসেছিলো। আর আসার সময় আবার আমার বাবার সাথে দেখা হয়েছিল। আমার বাবা মাঠে গেছিলো, তো অল্প কিছুক্ষণ মাঠে ছিল। আসার সময় মনাকে ভ্যানে করে বাড়িতে নিয়ে এসেছিলো। আর মনার এখন স্নানও হয়ে গেছে, আর মা এখন কাটতে বসেছে ইঁচড়। আজকে ইঁচড় চিংড়ি করা হবে। এই ইঁচড়টা আমার মামা বাড়ির থেকেই পাঠিয়েছে। আমার মামা বাড়িতে আগে অনেক কাঁঠাল গাছ ছিল, কিন্তু এখন অতটা নেই, তো যেটুকু আছে খাওয়ার মতন হয়ে যায়, পাঠিয়েছিল। তো আজকে দুপুরবেলাতে ইঁচড় চিংড়ি করা হবে আর পাট শাকটা রান্না করা হবে।
দিদুন মাসি আটি ফেল দিয়েছে, এরকম করেছে আর আটি এখানে এসে পড়েছে।
ওই আমি ফেলে দিয়েছি।
বোঝে না।
মা বাড়িতে রান্না করছে, আর এখন আমরা যাচ্ছি মামা বাড়ির দিকে। মামি ফোন করে বললো আম্মাকা খেতে যাওয়ার কথা, ওই জন্য আমি, বুনু আর মনা তিনজনে যাচ্ছি। প্রায় চলে এসছি। মামি আমাদেরকে ফোন করে ডেকেছিল যে আম্মাকা খেতে আসো, কিন্তু সে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, ওই জন্য সে আমরা এসে দেখি যে আম্মাকা খাওয়া হয়ে গেছে। আসলে অনেক মানুষজন হয়ে গেছিলো, ওই জন্য আর কি আম্মাখাটা নেই। কিন্তু আমরা আসার পরে দেখো এই যে মামি আবারও আম মাখতে বসেছে। এই আমগুলো হচ্ছে কাঁচা মেটে আম, অনেকগুলোই আনা হয়েছে, একটা দিদাদের বাড়ির থেকেই এনেছে, তো সেখান থেকেই আর কি কিছুটা আম মাখা করে নিয়েছিল। আর আমরা আসার পরে এই যে এখন আবার আম মাখা করা হচ্ছে। যেই দিদাদের বাড়ি থেকে এই কাঁচা মেটে আমটা এনেছে, ওই দিদাদের বাড়িতে আগে আমরাও আনতাম, মানে আমাদের গেলে পরে দিত আর কি। মাঠে টাঠে যখন যাওয়া হতো তখনই আর কি দিদাদের সাথে দেখা হতো বেশিরভাগ সময়টা। তার আমরা এরকম করে কখনো আর কি লবণ লঙ্কা দিয়েই খাইনি, শুধু শুধু করেই খেয়ে নিতাম। কিন্তু আজকে আর কি প্রথম মামি এইভাবে মেখে দিলাম, তো আজকে এইভাবেই খাবো।
বাবা একটা খাবা আম?
ওই টক আম যদি মাখা হতো তাহলে কি করতিস?
খেতাম না, আমি তো আম খাই না, আমি একমাত্র পাকা আমি খাই। আমার দিকে তুমি ক্যামেরাটা করে রাখছো কেন?
মামা বাড়িতে গেছিলাম আম মাখা খেতে, তো ওখান থেকে বাড়িতে এসে এই যে এখন আমি স্নান করে খেতে বসেছি। আর আমার আগে মনা আর বোন দুজনে স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমাতে গেছে, আমারও খাওয়া হলে আমি যাব ঘুমাতে।
দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, উঠেছি তো বিকেল বেলাতে। আর মনাকে ঘুম থেকে তুলেছি এই সন্ধ্যের আগে আগে করে। আর এখন আমরা রেডি হয়ে নিয়েছি, যাব বাজারে। আমি, বোন আর মনা তিনজনে যাব। বোন বলছিল যাবে, তার সাথে আমরা দুজন বলছি কি যে চলো তাহলে আমরা একটু ঘুরে আসি, ওই জন্য আর কি বেরোবো। আর বোন ওই দিকটাতে রয়েছে, তো চলো তাহলে এখন আমরা বেরোই। বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তার মধ্যেই তো আমরা টোটো পেয়ে গেছি। তো এখন আমরা চলে এসেছি বাজারে। বোনের একার আসার কথাই ছিল বাজারে, কিন্তু সে পরে আবার বললাম কি যে আমরা একা একা থাকবো না বাড়িতে, আমরাও যাব। তো ওই জন্য আর কি বোনের সাথে সাথে করেই আসা হয়েছে। আর আমরা বাজারে এসে প্রথমেই এসেছি এই টাইলসের দোকানে। প্রথম থেকে যারা আমার ভিডিও দেখো তাদের হয়তো অনেকেরই মনে থাকবে যে আমাদের যখন বাথরুমটা বানানো হয়েছিল তখন টাইলস, তারপরে পাইপ লাইনে যা যা কাজ হয়েছে সব জিনিসপত্র এই দোকান থেকেই নেওয়া হয়েছিল। তখন আর কি কাকুকে বলা হয়েছিল যে আস্তে আস্তে করে আমরা কিন্তু টাকা শোধ করব। তো কাকু আর কি বিশ্বাস করে দিয়েছিল সব কিছু। আর কাকুদের বাড়িতে আমাদের পাড়াতে, ওই জন্য আর কি সেই ভরসাটাও আছে। তো সেখান থেকে আর কি এই পর্যন্ত এখনও বাকি রয়েছে কিছু টাকা, তো আজকে আর কি দিতে আসা হয়েছে। আর জানো তো মানে আমার বোন টাকা দিতে আসতো, মানে মা পাঠাতো, তা সে আমার বোনের খাতা আনতে মনে থাকতো না, আবার যখন মনেও থাকতো তখন আবার খাতায় তুলতেও মনে থাকতো না। ওই জন্য আবার কাকু খাতাতে তুলে দিয়েছে সব টাকাই, আজকে যেটা দেওয়া হয়েছে সেটাও সব তুলে দিয়েছে। আর বোন এসছে এই যে দেখো ফল কিনতে, মানে ফল কিনতে এসেছে, তার সাথে আবার মাটির হাঁড়িও কিনতে এসেছে। কিন্তু সে হাটে আর কি দেখেছে ওর আর কি মন মতো হচ্ছে না, ওই জন্য বলছে কি যে পরের হাটে মাকে নিয়ে আসবো, তারপরে একসাথে করে তাই কিনবো খানে। ওই জন্য আর কি ওইটা কিনে নিয়ে। আর এই যে এখন ফল নেওয়া হচ্ছে। আমি আসার পরের থেকে তো মানে বাড়িতে ফল মানে মাছ ধরো খেতে চাইছি না, ওই জন্য ডিম সেদ্ধ খাওয়া হচ্ছে। আর তার সাথে এই যে আমার বোন আর মা শুধু জোর করে যে ফল খেতেই হবে, যেন রোজ দিন খাওয়া হচ্ছিলো। আর আজকে ধরো ফলটা নেই বাড়িতে, ওই জন্য আর কি বোন কিনতে এসেছিলো। তো ফল কেনা হয়ে গেছে, এখন আমরা দেখো টোটোতে বসে রয়েছি, বাড়িতে যাব। মনাও ভীষণ খুশি হয়েছে আজকে বাজারে এসে। তাহলে চলো আমরা এদিকে বাড়িতে যাই। আর আজকে আমি ভিডিওটা এখানেই রাখছি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাইকে টাটা।